শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকেই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি আমার আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকের বারটা হলো সোমবার, আর ঘড়িতে সময় এখন হলো ওই 6টা। আজকে ঘুম থেকে 6টার দিকে উঠেছি, আর 6টার থেকে ঘুম থেকে উঠে প্রথমে চোখে মুখে জল দিয়ে চলে এসেছি ঘরে। তারপরে কিন্তু এই যে ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। তার আগে রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, সেটা অফ ক্যামেরায় করেছি। তারপরে এই যে পুরো ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু এই যে বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি, আর এর মধ্যে রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে ঘুম থেকে একটু বেলা করে উঠেছি, আর বেলা করে উঠেছি বলেই কিন্তু এখন আবার চটজলদি কাজগুলো করে নিচ্ছি। আর এই কদিন না ঘুমোতে ঘুমোতে বেশ রাত হয়ে যাচ্ছে, ওই জন্য সকাল সকাল উঠতে মনই চায় না। আর আজকে একটু দেরি করে উঠেছি একটাই কারণ, কেননা আজকে সকালবেলা রান্নাবান্নার কোনো চাপ নেই। কালকে রাতে চিকেন করেছিলাম, সেই চিকেনটা রয়ে গেছে, ওটাই গরম দেবো, আর তার সঙ্গে ভেবেছি একটু সিদ্ধ দিয়ে ভাত করব, আর কিছুই করব না। আর ওই জন্য কিন্তু একটু বেলা করে উঠেছি, আর বেলা করে উঠেছি বলে এখন কিন্তু ব্যস্ত হয়ে এই সংসারে কাজবাজগুলো করে নিচ্ছি। আর ঘরের কাজ সমস্তটাই আমার হয়ে গেছে, এখন কিন্তু উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই পাশের উঠানটা ঝাড় দিয়ে তারপরে আবার ওই পাশের উঠানটা ঝাড় দেব। এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এর আগের ভিডিওতে অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে এভাবে আমার পাশে থেকো। আর এই দেখো, কথা বলতে বলতে কিন্তু পুরো উঠানটাই আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন নোংরাগুলো একদম ওই যে ওই পাশটায় নিয়ে গিয়ে তারপরে ফেলে দেবো। তারপরে এই যে চলে এসেছি ঘরে, আর ঘরের বিছানাটাও আজকে সকাল সকাল সুন্দর করে তুলে নিয়েছি। আর বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। আর এর মধ্যে তোমাদের দাদাভাই না খেয়েই কিন্তু অফিসে বেরিয়ে গেছে, কেননা বলল যে আজকে আমি সকালবেলা খাওয়া দাওয়া করবো না। কালকে রাতেই বলেছিল আজকে সকালেও খাবে না। তবুও আমি বলেছিলাম আমি তোমাকে রুটি করে দিই, তুমি রুটি নিয়ে যাবে বা খেয়ে যাবে। ও কিছুতেই কিন্তু খেয়ে গেল না, বলল আমি পরে খেয়ে নেব। তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে, আর এখন কিন্তু রান্নাটা করে নেব। তার জন্য এই যে আমি কিন্তু আগেই চালটা ধুয়ে রেখেছিলাম। আর ছেলে যেহেতু স্কুলে যাবে, ওই জন্য আবার একটু এই যে এখন এই যে 8:30 মতো বাজে, আর এখন কিন্তু এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ছেলের জন্য জলও গরম দিয়ে দিয়েছি। চালটা যেহেতু আগেই ধুয়ে রেখেছিলাম, এখন কিন্তু এই যে জলটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে নিলাম। আর আজকে অনেক কিছু সিদ্ধ দেবো জানো, কালকে চিকেন খেয়েছি তো, আজকে আর আমার চিকেন খেতে ভালো লাগছে না, ওই জন্য অনেক রকমের সবজি কিন্তু আমি কেটে নিয়েছি। আর এই দেখো সেগুলো কিন্তু এখন সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর আমার অনেক রকম সবজি দিয়ে সিদ্ধ ভাত খেতে ভীষণ ভালো লাগে।
আর ওদিকে যে জলটা গরম হয়ে গেছে, ছেলেকে কিন্তু জলটা দিয়ে দিলাম, ও কিন্তু স্নান করতে যাবে। তারপরে যে চিকেনটা গরম করে নিচ্ছি। আর জানো তো সকালবেলা যদি কিছু রান্না করা থাকে রাতের, তাহলে কিন্তু সকালবেলা রান্না বান্না করতে বেশি দেরি লাগে না, ঝপাঝপি কিন্তু হয়ে যায়। তারপরে এই যে চিকেনটাও গরম করা হয়ে গেছে। আর ছেলে আবার বলল যে চিকেন দিয়ে ও কিন্তু রুটি নিয়ে যাবে, তার জন্য আবার এই যে আমি কিছুটা আটা মেখে নিয়েছি, আর আটাটা কিন্তু গরম জল দিয়েই মাখিয়ে নিয়েছি, ওই জন্য কিন্তু এখন এই যে রুটিগুলো তৈরি করে নিচ্ছি। আর আমি কিন্তু রুটি খুব ভালো তৈরি করতে পারি না, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো। তারপরে কিন্তু এই যে রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর রুটিটা না খুব বড়ও করতে পারি না আমি, একটু ছোট ছোটোই রুটি করি। ছোট রুটি করতে আমার সুবিধা হয়, বড় বড় রুটি করতে অসুবিধা হয়, ওই জন্য ছোট ছোটোই রুটি তৈরি করি। তবে রুটিগুলো কিন্তু আমার প্রতিদিনই ফুলে যায়, মানে ছোট ছোট হয় তো ওই জন্য রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলে যায়। আর আমি মানে গ্যাসের তাওয়ায় করে এখন আর রুটি বানাই না, এই যে এই তাওয়াটা করেই আমি রুটি বানাই, মানে গ্যাসের উপর ধরে রুটি সেঁকি না, তাওয়ার উপরেই কিন্তু আমি তাওয়ার উপরে রেখেই কিন্তু সেঁকে নিই। তারপরে ভাতটাও হয়ে গেছে, এখন কিন্তু ভাতের মারটা গেলে নেব। আজকের ভিডিওটা কিন্তু আমি খুব ছোট করেছি, তোমরা প্রত্যেকে কিন্তু ফুল ভিডিওটা ওয়াচ করো। যেহেতু ইদানিং অনেকেই আছো ভিডিও একদমই ফুল ওয়াচ করো না, ভিডিওর মানে কি বলবো হাল কিন্তু খুবই খারাপ, তাই সবাইকে বলবো ভিডিওটা ফুল দেখে তারপরে কিন্তু একটা লাইক কমেন্ট করো, এটুকু অনুরোধ করছি সবাইকে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে ভাতের মারটাও আমার গালা হয়ে গেছে, তারপরে কিন্তু ভাতে তাপ দিয়ে নেব। এর মধ্যে কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। গ্যাস ওভেনটাও সুন্দর করে মুছে নিয়েছি, অফ ক্যামেরায় মুছে নিয়েছি। আর ছেলেও স্নান করে চলে এসেছে। আর এই যে ছেলের টিফিনটাও কিন্তু আমি প্যাক করে নিচ্ছি। এটার মধ্যে রুটি দিয়েছি আর ওটার মধ্যে চিকেন কষা দিয়েছি। আর ওকে এখন ভাতটা বেড়ে দেব, ও ভাত খেয়ে তারপরে কিন্তু মানে স্কুলে যাবে। আর এদিকে এই যে তোমাদেরকে দেখালাম যে আজকে সকালে কি কি রান্না হয়েছে। রান্না বলতে তো কিছুই করা হয়নি, সিদ্ধ দিয়েছি আর এই যে চিকেন কষা আর রুটি ছেলের টিফিনে দিয়ে দেবো। আর ওই যে যেই চিকেনটা আছে ওটা দিয়ে প্রত্যেকে খেয়ে নেবে। আর আমি তো আজকে সিদ্ধ ভাত খাবো সকালবেলা, যেহেতু আমার চিকেন খেতে ভালো লাগছে না। আর ছেলে স্নান করে চলে এসেছে, আর স্নান করে আসার পরে ওকে কিন্তু এখন আমি খেতে দেব। আর ওর ভাতটা আমি এই যে বেড়ে নিচ্ছি। এখন কিন্তু 9:30 মতো বাজে, তাই আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই আমি রাখবো। তোমাদের আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকে আমার সাথে থেকো। সবাইকে টাটা, বাই বাই, শুভ সকাল সবাইকে।